শিবিরের লোকজন হচ্ছে মেধাবী। বর্তমান বয়ানে ছাত্ররা দেখতেছে যে তারা মেধাবী এবং আমরা দেখলাম যে তাদের সাথে কখনোই চাঁদাবাজি বা অন্য কিছুর কমপ্লেন তাদের এগেনস্টে নাই। অ্যাট the same time আপনি যদি দেখেন যে বিএনপি আমলে দুইজন ইসলামী জামাত ইসলামের দুজন মন্ত্রী ছিল, তাদের এগেনস্টে কিন্তু কেউ ইভেন শেখ হাসিনার সময় যেখানে পান থেকে চুন খসলেই দুদক একটা মামলা করতে পারতো, তাদের এগেনস্টে কিন্তু দুর্নীতির কোনো কিছু পায় নাই। সো বিএনপি এবং ছাত্র দল দুটার মধ্যে একটা ঔদ্ধত্য কাজ করেছে। আমার কাছে যেটা মনে হয়েছে তাদের ভিতরে একটা ঔদ্ধত্য কাজ করেছে, যেহেতু শেখ হাসিনার আহ ফ্যাসিবাদী দল মাঠে নাই, অতএব তারা আন্ডার এনি সার্কামস্টান্সেস তারা দেশের জনগণ তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে, যেহেতু তারা একক বৃহৎ দল। এবং আমি নিজেই বলি, মানে নিজেই একজন বিএনপির সাপোর্টার হিসেবে আমি খুব দুঃখিত হয়েছি যখন আমি দেখেছি প্রতিটা জায়গাতে সে শিবির যেভাবে সংস্কারের মুড নিয়ে আগিয়েছে, বাট এর পাশাপাশি ছাত্র দলের মধ্যে অধ্যত্ত কাজ। যেটা মনে করি অ্যাকচুয়ালি শিবিরের আমি যেটা শুনলাম বিভিন্ন ইন্টারভিউ থেকে পক্ষে বিপক্ষে, যে দে are very organised, আমি আগে থেকেই জানতাম। এবং আমি গোয়েন্দা সংস্থার চাকরির সুবাদে আমি একবার ইসলামী ইসলামী সরি জামাত ইসলামের অর্গানাইজেশনাল একটা রিপোর্ট দেখেছিলাম, তাতে একমাত্র জামাতে ইসলামী যে দলের ভিতরে যে গণতন্ত্র যেটা, এটা চর্চা করে, বাকি অন্য বড় বৃহৎ রাজনৈতিক দলগুলো অ্যাকচুয়ালি আমি বলবো এক না একতন্ত্র ভিতরে যে লিডার তার আজ্ঞাবহ কথাবার্তা এবং চাটুকারিতা করতে করতে মানুষ ফেনা তুলে ফেলে। সো আমি যেটা মনে করি যে এই গত ষোলো বছরে যা ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে শেখ হাসিনার সরকার প্লাস হচ্ছে ছাত্রলীগ যেভাবে দমন করেছে এবং তাদেরকে যে পরিমাণ পাকিস্তানে চলে যাওয়ার ট্যাগ দিয়েছে, আবরার ফাহাদকে হত্যা করা থেকে শুরু করে একটা সিস্টেমই করে ফেলেছিল যে কেউ শিবির হলে তারে মেরে ফেলা যাবে, এবং পুলিশের ভিতরে শিবির মানেই এবং তার কাছে ইসলামী বই থাকলে এটা জিহাদি বই। এই যে জিনিসটা করেছে এটা তো একটা অন্যায় এবং চরম অন্যায়। এবং ঢাকা ইউনিভার্সিটির যারা ছাত্র তারা বাংলাদেশের একটা মেধাবী ছাত্র, মানে ছাত্রছাত্রীদের একটা সবচেয়ে বৃহৎ অংশ, এবং এটা এটার ছাত্রছাত্রীর সংখ্যা তো আমি যেটা জানি চল্লিশ হাজারও বেশি। সো একটা বড় শিক্ষিত সমাজ যখন তাদের চোখের সামনে একটা অন্যায় দেখেছে গত ষোলো বছরে, সেই অন্যায় যা কারীরা তাদেরকে দেখেছে যে তারা কিভাবে অর্গানাইজড হয়েতে, তারা আমি যেটা শুনেছি তারা ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন হেল্পফুল ইয়া করেছে, যেমন গরমের সময় তাদের পানি লাগবে, তাদের ঠান্ডা পানির ব্যবস্থা করেছে এবং বিভিন্নভাবে বিভিন্ন সময় যারা দুস্থ গরিব ছাত্র তাদেরকে সাহায্য করেছে। এবং আমি যেটা জানি যে তারা একদম অ্যাকচুয়ালি একদম এলিমেন্টারি লেভেল থেকে তাদেরকে যারা যারা ভালো ছাত্র ছাত্রছাত্রী তাদেরকে ইসলামিক মোটিভেশন এবং তাদেরকে বিভিন্ন ধরনের সাহায্য করে থাকে। সো এই সবগুলো মিলে এই শিক্ষিত সমাজ যারা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র তারা একভাবে দেখেছে যে তাদেরকে কিভাবে অত্যাচার করেছে ছাত্রলীগ এবং সরকার, এবং এট the same time তাদেরকে অর্গানাইজেশনাল স্কিল। এবং আমরা সাদিক কায়েম সম্বন্ধে যখন আমরা জেনেছি পাঁচই আগস্টের পরে যে সে আগে অ্যাকচুয়ালি ছাত্রলীগের অংশ ছিল একটা কৌশলের অংশ হিসাবে, সো এইগুলো তাকে অবশ্যই একটা একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে এবং তার যে অর্গানাইজেশনাল স্কিল সম্বন্ধে অ্যাটলিস্ট আমার কোনো ডাউট নাই। পরবর্তীতে আমি তার যে স্ট্রাগলের কাহিনী টাহিনী লোকজন শুনেছি, আমি যেহেতু জেনেছি বিভিন্ন ইন্টারভিউতে অন্যরাও শুনেছে। এটার পাশাপাশি আমি বলবো ছাত্রদলের যেটা হয়েছে এই পাঁচই আগস্ট আহ শেখ হাসিনার পতনের পরে আহ বিএনপি এবং ছাত্র দল দুটার মধ্যে একটা ঔদ্ধত্য কাজ করেছে। আমার কাছে যেটা মনে হয়েছে তাদের ভিতরে একটা ঔদ্ধত্য কাজ করেছে, যেহেতু শেখ হাসিনার আহ ফ্যাসিবাদী দল মাঠে নাই, অতএব তারা আন্ডার এনি সার্কামস্টেন্সেস তারা আহ দেশের জনগণ তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে, যেহেতু তারা একক বৃহৎ দল। এবং আমি নিজেই বলি, মানে নিজেই একজন বিএনপির সাপোর্টার হিসেবে আমি খুব দুঃখিত হয়েছি যখন আমি দেখেছি প্রতিটা জায়গাতে আহ সে শিবির যেভাবে সংস্কারের মুড নিয়ে আগিয়েছে, বাট এর পাশাপাশি ছাত্র দলের মধ্যে ঔদ্ধত্য কাজ করেছে। এই জিনিসগুলো করে আমার কাছে যেটা মনে হয় যে আমি বলবো যে ওই আগেই একটা কথাই বলবো যে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী হচ্ছে তারা এক হচ্ছে দেশের সবচেয়ে মেধাবী ছাত্রের একটা বড় বৃহত্তর অংশ কনসেন্ট্রেশন, এবং তারা নিজের চোখের সামনে যা দেখেছে তারা জানে যে বিএন ইয়া সম্বন্ধে। আমার ওয়াইফ ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো, আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমার ছাত্র শিবির সম্বন্ধে ধারণা কি, সে বলল আমাদেরকে সবাই বলেছে তারা রক কাটে ইয়া কাটে, কিন্তু সবাই এটা আবার জানে যে শিবিরের লোকজন হচ্ছে মেধাবী। সো এই দুইটা হচ্ছে আগের বয়ান, এন্ড বর্তমান বয়ানে ছাত্ররা দেখতেছে যে তারা মেধাবী, এবং আমরা দেখলাম যে তাদের সাথে কখনোই চাঁদাবাজি বা অন্য কিছুর কমপ্লেন তাদের এগেনস্টে নাই। অ্যাট the same time আপনি যদি দেখেন যে বিএনপি আমলে দুইজন ইসলামী জামাত ইসলামের দুজন মন্ত্রী ছিল, তাদের এগেনস্টে কিন্তু কেউ ইভেন শেখ হাসিনার সময় যেখানে পান থেকে চুন খসলেই দুদক একটা মামলা করতে পারতো, তাদের এগেনস্টে কিন্তু দুর্নীতির কোনো কিছু পায় নাই। সো এই জিনিসগুলো এই জিনিসগুলো ছাত্রদেরকে মোটিভেট করেছে। এবং এবং এটা এমন একটা জিনিস যে প্রথমে ঢাকা ইউনিভার্সিটি, তারপরে আমরা দেখেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি একই কাহিনী হয়েছে। এখন মেইন ইয়ে হচ্ছে আমি মাহমুদুর রহমান মান্না ভাইয়ের একটা ইয়া দেখলাম যে উনি বলতে যাচ্ছে যে এই ঢাকা ইউনিভার্সিটির এই যে নিরঙ্কুশ বিজয় ছাত্র শিবিরের, এটা জাতীয় নির্বাচনে প্রভাবিত করবে না। আমিও ভাইয়ের সাথে একটু দ্বিমত পোষণ করব, কারণ আমি মনে করি যে প্রি সোশ্যাল মিডিয়া এরা এবং বর্তমান সোশ্যাল মিডিয়া এরা, এই দুটার মধ্যে বিশাল পার্থক্য আছে। এখন আমরা যে কোনো কিছুই সংবাদ মাধ্যমে আসলেও আমরা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে অনেক সময় দেখা যায় যে মূল মিডিয়ার যে খবরটা এটার বিরোধী প্রমাণপত্র পাওয়া যায়। সো এই সিচুয়েশনে আমরা ধরেও যদি নেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই বিজয়ের খবরটা যাবে না, কিন্তু আমি মনে করি সোশ্যাল মিডিয়ার যুগে আমরা শেখ হাসিনার আর বিরুদ্ধে যখন অ্যাক্টিভিজম চলেছে তখন আমরা প্রত্যন্ত অঞ্চলে দেখেছি লোকজন পিনাকি ভট্টাচার্যের ভিডিও শুনেছে এবং বিভিন্ন অ্যাক্টিভিস্টের ভিডিও শুনেছে, এবং মানে প্রত্যন্ত অঞ্চলেও তারা জানতো যে কি হচ্ছে দেশের ভেতরে। সো বর্তমানে এই সিচুয়েশনে আমরা দেখেছি যে বিএনপির এগেনস্টে যে পরিমাণ, এটা অবশ্যই যে বিএনপি একটা অনেক বড় দল, তার এগেনস্টে যে সমস্ত অনিয়মের ইয়াটা আসতেছে সেটা বড়ই হবে। কিন্তু সে অনুযায়ী আমার কাছে যেটা মনে হয়েছে যে এই বৃহত্তর দলটা হয় এবং তাদের প্রধান যিনি, তিনি যদি লন্ডনে থাকেন, ওখান থেকে অ্যাকচুয়ালি দলের উপরে সম্পূর্ণ কন্ট্রোলটা উনি নিতে পারতেছেন না। আমি মনে করি যে বর্তমান সিচুয়েশন is matured enough, উনার দেশে এসে এই দলটাকে হাল ধরে বর্তমানের যে আমি বলবো ডিসওরিয়েন্টেড সিচুয়েশনে আছে বর্তমানে বিএনপির ইয়াটা, এটা হাল ধরার জন্য উনাকে দেশে আসতে হবে। দূর থেকে এই এই বিএনপির মতো একটা বৃহত্তর দলকে, বৃহত্তর শক্তিকে আমি বলবো যে বর্তমান সিচুয়েশনের জন্য এই কমান্ড লিডারশিপ একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে কাজ করতেছে। এবং আমি আশা করব যে তারেক রহমান সাহেব ইমিডিয়েটলি চলে আসবেন, চলে এসে এই দলটার হাল ধরবেন। আদারওয়াইজ আমরা এই জিনিসটাই দেখব যেটা আমি শিবিরকে হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট দিচ্ছি না তাদের organisation factor and other things, এটা কাজ করেছে শেখ হাসিনার গভর্নমেন্ট যেভাবে ট্যাগিং এর রাজনীতি করেছে, যে আমরা সবাই জানি চুয়ান্ন বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছে, অতএব বর্তমানে যারা ছাত্র শিবিরের লোকজন আছে তাদের সাথে ওই ওইটার সাথে মিলাইলে হবে না। এবং বাংলাদেশের জনগণ প্লাস ছাত্ররা, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষিত ছাত্ররা, তারা এই এরা পাকিস্তান, এই যে মেঘমল্লার বসু যেটা বলেছে যে সাদিক কায়েম পাকিস্তানি, এই জিনিসটা সবাই খুব মানে প্রচন্ডভাবে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। সো এটা থেকে আমাদের বুঝে নিতে হবে যে এই ট্যাগিং এর রাজনীতিটা অ্যাকচুয়ালি আলটিমেটলি শিবিরকে সহায়তা করেছে, তাদেরকে জনগণের সিম্প্যাথি পেতে সাহায্য করেছে। সো আমি মনে করি যে এই ডাকসু নির্বাচনের যে রেজাল্টটা আসছে, এই রেজাল্টটা জাতীয় নির্বাচনে যতটুকুই আছে ততটুকুই প্রভাব বিস্তার করবে। সে আরে বিএনপি যেভাবে ভেবেছিল যে শেখ হাসিনার এবং আওয়ামী লীগের অ্যাবসেন্সে তারা একদম ফ্রিলি মাঠ দখল করে ফেলবে এবং জনগণ তাদেরকে ভোট দেওয়া ছাড়া তাদের কোনো অল্টারনেটিভ নাই, এটা একটা বড় ধাক্কা এবং বড় শিক্ষা। আমি মনে করি এখান থেকে তাদের একটা শিক্ষা গ্রহণ করা উচিত। এবং লাস্ট যেটা সময় আসছে, আমি ব্যক্তিগতভাবে আমি জামাত ইসলামকে সমর্থন করি না। কি কারণে করি না? আমি মনে করি যে ইসলামিক লাইনে বাংলাদেশকে সঠিকভাবে শাসন করার মতো তারা প্রস্তুত না এখনো। হয়তোবা প্রস্তুত, হয়তোবা তারা ক্ষমতায় গেলে, কারণ তাদেরকে আমরা তাদেরকে আমরা টেস্ট করিনি এখনো, টেস্ট করি, বাট আমি এখন এই মুহূর্তে টেস্ট করতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সবকিছুর জন্য বিএনপির দরকার, কিন্তু বর্তমানে যে বিএনপি যে ডিসওরিয়েন্টেড সিচুয়েশন আছে, এই বিএনপিকে আমি চাই না যে তারা এসে এখন বাংলাদেশের ক্ষমতা নিক। এর থেকে আমি মনে করি জামাত জামাত ইসলামের যে organization skill and other things, this is better. But আমি মনে করি যে এখনই তারেক জিয়ার দেশে আসা উচিত এবং এসে এই দলটাকে অর্গানাইজ করা উচিত। এবং এটার মধ্যে সবচেয়ে বড় যে যে জিনিসটা হবে যে কাদেরকে উনি নমিনেশন দিবেন, this is very important. আমি অনেকেই দেখতেছি যে অনেক যে সমস্ত ডিসগ্রান্টাল লোকজন, একদম স্পষ্ট ভাষায় বলতেছি, আমি নাম মেনশন করতেছি না, লোকজন যারা বিএনপির পাওয়া তাদের নমিনেশন পাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের আহ টাকা খরচ থেকে শুরু করে বিভিন্ন কিছু করতেছে। এই জিনিসটা যদি সুষ্ঠুভাবে করে, আমি মনে করি বিএনপি আগামী যে নির্বাচন আছে তারা ঠিকই প্রান্তিক জনগোষ্ঠী যারা আছে তারা ষোলো বছর ধরে তারা তারাও নির্যাতিত হয়েছে, তারা দেশের ক্ষমতা দখল করে, এটা আমি চাই। কিন্তু বর্তমান সিচুয়েশনে আমি মনে করি Jamaat Islami is doing better than them. আমি আপাতত এখানে শেষ করছি, ধন্যবাদ।